নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle-এ আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। ঘড়ির কাঁটায় এখন বাজে সকাল আটটা। চলুন আপনাদের সাথে নিয়ে তবে এখন থেকে দিনের শুরুটা করা যাক। বাইরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে কি বলবো, দেখুন আকাশটা মনে হচ্ছে মাথার উপরে ভেঙে পড়বে এক্ষুনি, এত পরিমাণে বৃষ্টি। একটু থেমেছে, তারপরে ভাবলাম এখন থেকে শুরু করি আপনাদের সঙ্গে ব্লগ। তবে জানেন, আজ হয়তো আপনাদের সঙ্গে আর ব্লগ আমার করা হতো না, এত পরিমাণে শরীরটা খারাপ, যার জন্য আমি সকাল থেকে ঘুম থেকে উঠতেই পারিনি বিছানা থেকে। তার থেকে বড় কথা, আপনাদের দাদাভাই আজ গেছে নৈহাটিতে, সেখানেও আমি যে ওকে সকালবেলা উঠবো, একটু ঘরটা ঝাড় দিয়ে বের করব, সেটারও আজকে উপায় ছিল না। এতটা শরীর খারাপ ছিল, শুধু উঠে কোনো রকমে একটু চা দিয়ে দরজায় জল দিয়ে আবারও আমি শুয়ে পড়েছি। বেচারা যখন যায় তখনও আমি দেখতে পারিনি, ভারী খারাপ লাগছিল জানেন। যাই হোক, তারপরে অনেক কষ্ট মষ্টে আটটা বাজে যখন, তখন বিছানা ছেড়ে উঠে আদিত্যকেও তুললাম, তুলে ওকে একটুখানি সকালবেলা টিফিন করিয়ে দিয়ে ভাবলাম চলুন এখন এনার্জি সহকারে কাজগুলো শুরু করি আর আপনাদের সঙ্গে ব্লগটাও শুরু করি। আসলে কি হয়েছে জানেন, গ্যাস অ্যাসিডিটির সমস্যা হয়ে গেছে। আমি সকলকে বলি যে আমার কিছু হয় না, কিছু হয় না, ভগবান এই কথাটা হয়তো আর সহ্য না করতে পেরে আমাকেই দিয়েছে অসুস্থ করে। এতটা শরীর খারাপ আমার দীর্ঘ দু তিন বছর পরে মনে হয় হচ্ছে। আর আজকে গোটা দিনটাই আমার এরকম যাবে, কারণ আগের দিনও আমার এরকম শরীর খারাপ ছিল। সকালবেলা আদিত্যকে টিউশনেও নিয়ে যেতে পারিনি শরীর খারাপের জন্য, ওকে ঘরের মধ্যে বসিয়েছি হোমওয়ার্কগুলো করবার জন্য, আর ওর ড্রয়িং ক্লাস থেকে যে হাতের লেখাটি দিয়েছিল সেটাই নিয়ে বসিয়েছি। ছেলেটা কোনো মতেই জানেন আঁকার ক্লাসে যাবে না। ওকে এতবার বোঝাচ্ছি, বাবা আঁকা যদি না শিখিস ভবিষ্যতে গিয়ে তোর অনেক কষ্ট হবে রে, বায়োলজি বা জিওগ্রাফি যাই নিক না কেন, সায়েন্সের দিক নিয়ে যেটাই নিক না কেন, পড়াশোনায় এখন প্রত্যেকটা পার্ট অফ the education হয়ে গেছে ড্রয়িংটা। তো যাই হোক, সেই জন্যই কিন্তু ওকে এত জলদি করেই ঢোকানো। কিন্তু ছেলে আমার কোনো মতেই যাবে না সে আঁকা ক্লাসে, জোর জবরদস্তি করে টানতে টানতে বলতে গেলে নিয়ে যেতে হয়। যাই হোক, ওকে সেই হাতের লেখাটা ও ঘরে বসিয়ে দিয়ে তারপরে ও ঘরটা বিছানা চাদর সব গুছিয়ে সোজা চলে এসেছি এ ঘরে। এই ঘরটাতে তো আপনারা জানেনই একটা তোষক আমরা নতুন নিয়েছি, তো সেটা নেওয়াতে একটা বেডরুমে সুন্দর, মানে কি বলুন তো, আগে তো ছিল না এটা, আর একটা নতুনত্ব জিনিস ঘরে ঢুকলে আমাদের মতন মধ্যবিত্তদের খুশির আর ইয়ে থাকে না, বাদ থাকে না। তো যাই হোক, এই ঘরটাকেও চেষ্টা করি সবসময় সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখবার। গতকাল এত পরিমাণে বৃষ্টি হয়েছিল, রেনকোট পরে মা ছেলে দুজনেই স্কুলে গিয়েছিলাম, সেগুলোকে এখন আবার গুটিয়ে সুটিয়ে রাখছি, আবার যখন বৃষ্টি হবে তখন আবার ওগুলোকে বের করে ব্যবহার করার কাজে লাগবে।
আমাদের প্রত্যেকটা মানুষের সংসারে যে ছোট ছোট জিনিসগুলো, এগুলো দিয়েই তো আমাদের একটা গোটা সংসার তৈরি হয়। আর সত্যি কথা বলতে আমি মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে, মধ্যবিত্ত ঘরের বউ, যার জন্য আমার কাছে ছোট ছোট জিনিসই একদম অপরিসীম মূল্যহীন। তো সেজন্য আমি প্রত্যেকটা জিনিস ভীষণ সযত্নে ব্যবহার করতে ভালোবাসি জানেন। কারণ আমি জানি যে আমি সত্যি কথা ছোটোবেলায় আমার এখনও মনে পড়ে একটা রেনকোট ঠাকুমার কাছে চেয়েছিলাম, এটা মানে কত রকমের কথা, কত রকমের ইয়ে। আমরা ছোটোবেলার থেকে ভীষণ ভীষণ কষ্টেই মানুষ হয়েছি বলতে গেলে। এখন যখন সেই জিনিসগুলো হাতের কাছে হাজব্যান্ডের কাছে চাইতে না চাইতে পেয়ে যাই, সেই জিনিসগুলোকে একদম ভালোভাবে সযত্নে ব্যবহার করার চেষ্টা করি। চলুন, হয়ে গেছে রেনকোটগুলোকে গোছানো। এই টেডি বিয়ারটা ছিল আমার শোকেসের উপরে। তো যাই হোক, আদিত্য আবার দেখতে পেয়ে বললো, মা টেডি তো ওটা ফেটে গেছে, তুলোগুলো বের হয়ে যাচ্ছে, তো ভাবলাম হাতের কাছে রেখে দিই, তাহলে বরং সেলাই করতে মনে থাকবে। জানলাগুলোকেও খুলে দিলাম, কারণ এ ঘরে তো আমার ঠাকুর থাকে, আমরা তো আলোর মধ্যে থাকতে পছন্দ করি, তাহলে ওনাদেরকেও তো আলোর মধ্যে রাখাটা উচিত, সেই জন্য ঘরের জানলাগুলোকে খুলে দিয়েছি। চলুন, ও ঘরের বেডরুম দুটো গুছিয়ে এবার সোজা চলে এসেছি কিচেন রুমে। কিচেন রুমের কাজগুলো করা হয়ে গেলে বড় ঝামেলা জানেন, মাথার থেকে নামে। তার একটাই কারণ, কিচেন রুমটা যত অপরিষ্কার থাকে দেখবেন গায়ের মধ্যে গিন গিন ভাবটাও ততই বেশি থাকে, সেই জন্য কিচেন রুমটাতে আগে আসলাম। এত কাজ করছি তার মধ্যে দিয়েও মাথার মধ্যে কেউ মনে হচ্ছে হাতুড়িটা পেটাচ্ছে, গায়ের মধ্যে গোলাচ্ছে, মনে হচ্ছে এক্ষুনি একটু যদি বমি করে নিতে পারতাম হয়তো শরীরের মধ্যে অস্থিরতাটা একটু কম হতো। কিন্তু ওই যে হচ্ছেও না, আবার শরীরটা ঠিকও হচ্ছে না। আপনাদের দাদাভাই যাবার সময় যদিও বা গ্যাসের ওষুধ ইনো সব এক জায়গাতে রেখে দিয়ে গেছে, যদি কোনোটা লাগে নিয়ে খেতে বলেছে। আজকে ওর বেরোতেই হতো জানেন, স্যার আগে থেকেই বলে রেখেছিল, সেই জন্য মানুষটি আজকে আর ঘরে থাকতে পারলো না, বেরিয়ে পড়েছে। গতকাল রাত্রে ডিমের কড়া ডিম কষা করেছিলাম, তারই কিছুটা বেঁচে গেছিলো। আমি আর কালকে রাত্রে তো কিচ্ছু খাইনি, কারণ কিনা এই শরীর খারাপ নিয়ে না কালকে রাত থেকে আমার ভীষণ খারাপ লাগছিল, যার জন্য কিছুটি আর আমি খাইনি। তাই একটা বাটিতে সেটা আবার তুলে রেখে দিলাম, ফ্রিজে করে রেখে দেবো। আপনাদের দাদাভাই ওটা বেশ ভালো খেয়েছিল, ভাবছি পরে আবার ভাত দিতে যাওয়ার সময় ওটা দিয়ে দেবো। চলুন গ্যাসটাকে এবার ভালো করে মুছে পরিষ্কার করে নিই। হয়ে গেছে, চলুন ভালো করে গ্যাস ওভেনটা মোছা, কিচেন রুমটা আমার ভালো করে পরিষ্কার করা হয়ে গেছে। এখন যাব জলের বোতলগুলোকে জল ভরতে। জল ভরে আগে গুছিয়ে রাখি। এই যে যে একবারে কাজে মন দিয়েছি, এই মনটুকু যখনই কাজের থেকে সরে যাবে না, আর কাজে মন বসবে না। এই জন্য ভাবছি যতক্ষণ শরীরটা দেয়, সাথ দেয়, ততক্ষণ কাজটা করে নিই। যখন আবার শরীর অসুস্থ হয়ে পড়বে তখন আবার শুয়ে পড়বো। কিন্তু শোয়ার কি আর জো আছে? একটু যে শোবো মাথায় বালিশটার নিচে দিয়ে, কিন্তু কি বলুন তো, ওই যে ছেলে আছে না, ও তো একেবারে শুতে দেবে না। মা তুমি চোখ বন্ধ করবে না, চোখ বন্ধ করে ঘুমোবে না, কত রকমের তাল বাহানা। ওকে যে একটু স্কুলে ছেড়ে দিয়ে এসে একটু রেস্ট নেবো, তারও তো কোনো জায়গা নেই, কারণ ওকে কে ছেড়ে দিয়ে আসবে বলুন তো?
আনতে যাওয়া ছাড়তে যাওয়া সমস্ত দায়িত্ব আমার, সেই জন্য আমি আর ওকে নিয়ে আজকে যেতে পারলাম না। ছেলেটাও ঘরে বসে রইল, সকাল থেকে টিউশনেও যেতে পারলো না, স্কুলেও যেতে পারবে না। যাই হোক, একটা দিন ও ঘরে থাকুক, ওরও মনটা ভালো লাগবে। ঘরটাকে ভালো করে এখন ঝাড় দিয়ে নেব। বাসি ঘরটা এখন ঝাড় দিচ্ছি জানেন, কোনো দিন আপনারা দেখতে পান না, হয়তো ব্লগে আমি শেয়ার করি না খুব একটা, কারণ ঘরটা আমি আগে ভাগেই ঝাড়টা দিয়ে দিই। কিন্তু আজ আমার একদম শরীরটা ভালো লাগছিল না, তাই আমার মনে হচ্ছিল যেটা আগে কাজ সামনে দেখছি সেটাই আগে করে ফেলি, তারপরে বরং পরের কাজটা পরে করা যাবে। এত গুছিয়ে আজ আর আমি কাজ করতে পারছি না। যাই হোক, ঘরটাকে এখন ভালো করে ঝাড় দিয়ে নিই, চলুন। কথায় আছে লক্ষ্মীশ্রী একটা গৃহবধূর জন্যই কিন্তু সংসারে বজিয়ে থাকে, কিন্তু কিছু কিছু দিন জানেন এমন হয়ে যায়, শরীরটা যখন খুব খারাপ থাকে তখন আর সেই সব কোনো কথাই মাথায় আসে না। সবথেকে বড় বিষয় আজ খারাপ লাগছে ওর বাবার জন্য। মানুষটা ঘর থেকে বেরিয়ে গেল বাসি ঘরে, ভীষণ খারাপ লাগছে। এদিকে আদিত্যবাবুর পড়া হয়ে গেছে, আমাকে সেটাই ডেকে বলতে এসেছিলো। ওকে আবার বললাম দেখি তুই কোনটা করেছিস, কতটা হাতের লেখা করেছিস। এই যে এইটুকু হাতের লেখা করেছে সেটাই আবার দেখাচ্ছিল। তো ওকে একটা গিফট দেবো, কারণ বাচ্চাদের দেখবেন গিফটের লালসা দিলে ওরা খুব কাজটা তাড়াতাড়ি করে করে। তো ওকে একটা ডেয়ারি মিল্ক ওর একটা দাদুভাই দিয়ে গেছিলো কালকে, তো সেটা তো আর ওকে কালকে দেওয়া হয়েছিল না। চকলেট আমি এখন অবধি একদমই দিই না জানেন, ছোটোবেলা যা দিয়েছি দিয়েছি, তবে ওর দাঁতের কোনো ক্ষতি হয়নি। তবে আমি আবার অত একটা দিই না এখন, একেবারে ওটা আনা বন্ধ করে দিয়েছে। আপনাদের দাদাভাইও এখন খাবারের তুলনাটা অনেক কমিয়ে দিয়েছে বকা শুনতে শুনতে। চলুন ব্রাশ করে নিয়েছি, হাত মুখে একটু জল দিয়ে আর পারছি না, একটু ওষুধ খাবো, সেই জন্য ভাবছি একটুখানি খেয়ে নিই কিছু। গতকাল রাত্রে পায়েস করেছিলাম জানেন, দুধ ছিল অনেকটা, তাই ভাবলাম সেই দুধগুলো রেখে দিয়ে ছানা কেটে থাকার থেকে একটু গোবিন্দভোগ চালও রয়েছে ঘরে, সেটা দিয়েই বরং একটু ছানা মানে পায়েস করে ফেলি। চলুন হয়ে গেছে। এদিকে এখন চোখে মুখে একটু জল দিয়ে একটু জল ইয়ে ওষুধটা খেয়ে নেবো। আদিত্যবাবু আবার ওষুধ খাওয়াতে ভারী ভালোবাসে, ওর জেঠুকেও দেখতাম বাড়িতে গিয়ে ওষুধ খাইয়ে দিত, তো সেই জন্য আমাকে ওই যে ওষুধটা খাইয়ে দিল। এখন বসে আমি হালকা ফুলকা একটু টিফিনটা করে নেব, তারপরে একটু শরীরটাকে রেস্ট দেবো, আবার তারপরে ছেলের জন্য একটু টিফিন বানাতে যাব। একটুখানি আধা ঘন্টা মতন রেস্ট দিয়ে এখন বাজে হচ্ছে বেলা এগারোটা। সকালবেলা তো ওকে খাইয়ে দিয়েছিলাম, এই জন্য একটু বেলা বেলা করেই ওর জন্য আবার একটু খাবারটা বানাতে আসলাম। আমাকে বললো মা একটু আমাকে চাউমিন করে দাও। তো যাই হোক, এদিকে চাউমিনটা হলুদ দিয়ে আমি সেদ্ধ করে নেবো, সাথে একটু তেল দিয়েছি, একটু লবণ দিয়েছি। আচ্ছা, এবার আপনাদেরকে একটা কথা বলি, আপনারা হয়তো ভাবতেই পারবেন যে এখানে হলুদটা কেন দিলাম। আমি একটা চাইনিজ ডিশ দেখেছিলাম সেদিন, এরকম করেই সে চাউমিনটাকে সেদ্ধ করা হয়েছিল। এতে কি হয়, চাউমিনটা যখন করা হয় অনেক তো হলুদের ব্যবহার করে না, আবার অনেকে করে। আমি যেমন হলুদের ব্যবহারটা চাউমিনে করি, এই মুহূর্তে যদি এই পর্যায়ে দেওয়া যায় চাউমিনের ভেতরে ওই হলুদটা, তাহলে চাউমিনের প্রত্যেকটা চাউমিনে ভালো করে রঙ আসে, সেই জন্যই ওইভাবে করেছিলাম।
বাদাম দিয়ে করবো আজ একটু, সেই জন্য বাদামগুলোকেও ভেজে নিয়েছি। এদিকে ডিম দুটো দিয়ে দিলাম, দুটো ডিম দিয়ে ভালো করে অমলেট করে নেবো। অমলেট নয়, এটা ঝুরঝুরি বলে, ওটাকে ভালো করে করে একটু পেঁয়াজ কুচি দিয়ে করে নেব। যাই হোক, টমেটো রেসিপি তো আপনারা সকলেই জানেন। এখন আদিত্যকে একটু খাইয়ে দেবো। ভিডিওটি তবে আজ এই পর্যন্ত রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন।